দ্বাদশ জ্যোতির্লিঙ্গের কাহিনী। দ্বাদশ জ্যোতির্লিঙ্গের কাহিনীর মধ্যে আমরা আজকে আলোচনা করব শ্রী মল্লিকার্জুন জ্যোতির্লিঙ্গ সম্পর্কে। শ্রী মল্লিকার্জুন জ্যোতির্লিঙ্গ অন্ধ্রপ্রদেশে কৃষ্ণা নদীর তীরে দক্ষিণের কৈলাস নামে পরিচিত শ্রীশৈল পর্বতে শ্রী মল্লিকার্জুন জ্যোতির্লিঙ্গ অবস্থিত। মহাভারত, শিবপুরাণ, পদ্মপুরাণ প্রভৃতি নানান ধর্মগ্রন্থে এই পরম পবিত্র জ্যোতির্লিঙ্গের মাহাত্ম্য ও মহিমার বর্ণনা রয়েছে। পুরাণ অনুসারে একসময় ভগবান শিবের দুই পুত্র শ্রী গণেশ এবং শ্রী কার্তিক বিবাহের জন্য পরস্পর কলহ করছিল। প্রত্যেকেরই কথা ছিল যে তার নিজের বিবাহ যেন প্রথম হয়। দুই পুত্রের বিবাদ দেখে ভগবান শঙ্কর ও মাতা পার্বতী বললেন, তোমাদের দুজনের মধ্যে যে পুরো পৃথিবী প্রদক্ষিণ করে এখানে ফিরে আসবে তারই বিবাহ প্রথমে হবে। মাতা পিতার এই আদেশ শুনেই শ্রী কার্তিক আপন বাহন ময়ূরে চেপে তাড়াতাড়ি পৃথিবী প্রদক্ষিণের জন্য চলে গেলেন। কিন্তু শ্রী গণেশের জন্য এই কার্য খুবই কঠিন ছিল। প্রথমত তার শরীর অনেক স্থূল ছিল, দ্বিতীয়ত তার বাহন ছিল ইঁদুর, ফলে তিনি দৌড়ে কিভাবে শ্রী কার্তিককে হারাতে পারবেন? কিন্তু তার শরীর যতটা স্থূল ছিল, বুদ্ধি ততটাই সূক্ষ্ম এবং তীক্ষ্ণ ছিল। তিনি পৃথিবী পরিক্রমণের একটি সহজ উপায় বেছে নিয়েছিলেন। তিনি সামনে অবস্থানরত মাতাপিতার পুজো করে সাতবার তাদের চারদিক প্রদক্ষিণ করে পৃথিবী প্রদক্ষিণের কার্য পূরণ করে নিয়েছিলেন। আর তার এই কার্য শাস্ত্র অনুমোদিত ছিল। পুরো পৃথিবী প্রদক্ষিণ করে শ্রী কার্তিক যতক্ষণ ফিরেছিলেন ততক্ষণ শ্রী গণেশের ঋদ্ধি এবং সিদ্ধি নামে দুই কন্যার সাথে বিবাহ সম্পন্ন হয়ে গিয়েছিল এবং শুভ ও লাভ নামক দুই পুত্র জন্মগ্রহণ করেছিল। এই সমস্ত কিছু দেখে কার্তিক অত্যন্ত রুষ্ট হয়ে ক্রৌঞ্চ পর্বতে চলে গিয়েছিলেন। মাতা পার্বতী তার রাগ ও অভিমান ভাঙানোর জন্য সেখানে গিয়েছিলেন। কিন্তু কার্তিক যখন জানতে পারলেন যে তার মাতা পিতা এখানে আসবেন, তখন কার্তিক সেখান থেকে অন্য জায়গায় চলে গিয়েছিলেন। সেই স্থানে মাতা পার্বতী এবং ভগবান শিব সন্তানের জন্য প্রতীক্ষা করছিলেন। এখন সেটি শ্রীশৈলম নামে পরিচিত। তিনি নিজের পুত্রের জন্য দুঃখিত হয়ে জ্যোতির্লিঙ্গের রূপ ধারণ করলেন এবং সেখানেই থাকতে লাগলেন। তখন থেকেই মল্লিকার্জুন জ্যোতির্লিঙ্গ নামে এই স্থানটি প্রসিদ্ধ। মল্লিকার অর্থ পার্বতী আর অর্জুনার অর্থ শিব। এই মল্লিকার্জুন জ্যোতির্লিঙ্গের দর্শন, পূজাপাঠ, আরাধনা করলে ভক্তদের সমস্ত সাত্ত্বিক মনোকামনা পূর্ণ হয়।